হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি। তো রেসিপিটা হচ্ছে যে চুনো মাছ দিয়ে আলু রেসিপি। তা চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে কড়াইটা গরম করেছি, তারপরে এতে সর্ষের তেল দিয়ে দেব। এবারে পেঁয়াজ কুচি আর আলুটা আমরা এতে দিয়ে দেব। এটাকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম এতে, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এতে, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম এতে। এবার এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন এটা আমাদের অনেকটাই হয়ে গেছে। এবার আমরা এতে জল দিয়ে দিলাম। এবার আমরা খয়রা মাছগুলো দিয়ে দেব। এবার আমরা ঢাকা দিয়ে দিলাম। তো এবার আমরা ঢাকনাটা সরিয়ে নেব, দেখব কতটা হয়েছে। তো এটা আমাদের হয়ে গেছে দেখুন, আর কত সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো দেখুন এটা কত সুন্দর হয়েছে মাছ রান্নাটা। এটা খেতেও খুব টেস্টি হবে, আপনারা বাড়িতে ট্রাই করবেন, এটা দেখবেন খেতে খুব টেস্টি হয়েছে। তো আজকে এখান থেকে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।